তখন পল বলে, জীবনের হারই বড় হার। পল তখন তার সমস্ত ঘটনা স্কাইকে খুলে বলে, কিভাবে তার গার্লফ্রেন্ড এবং তার পার্টনার তাকে ঠকিয়েছে, কি তার সিক্রেট বলে দেয়। সামনে টানানো মিস্টার কোয়ের পোস্টার দেখিয়ে বলে, ইনি আমার আইডল, আমি একদিন ইনার মতো হতে চাই। স্কাই তখন বলে, ইনার মতো হতে চেও না, ইনি ভালো মানুষ নয়। তখন স্কাইও তার সকল ঘটনা খুলে বলে মিস্টার কো যে তার বাবা। মানুষ কতটা সেলফিশ হলে নিজের ক্যারিয়ার গড়তে মাত্র 10 বছরের বাচ্চাকে ছেড়ে চলে যায়, আর এখনো পর্যন্ত স্কাইকে ছেলে হিসেবে স্বীকৃতি করেনি। দুজন তখন খালি বোতল পোস্টারে মেরে তাদের ফ্রাস্ট্রেশন কমায় এবং দুজন একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। অন্যদিকে পলের বন্ধুরা স্কাই রেস্টুরেন্টে বিক্রি করে দেওয়ার ধান্দা করে। তখন পল আর স্কাই রেস্টুরেন্টে আসে। পল তার বন্ধুকে বলে, ফাইনাল কম্পিটিশনে আমি স্কাইকে নিয়ে যাব। এটি শুনে পলের বন্ধু রেগে যায়, তবে রেস্টুরেন্টের বাকি সবাই অনেক খুশি হয়। পরের দিন থেকে পল আর স্কাই একসাথে মিলে রান্না শুরু করে। তারা একে অপরের নিজেদের কৌশল শেখাতে থাকে। স্কাই তার ট্র্যাডিশনাল পদ্ধতি পলকে শেখায়, অন্যদিকে পল আধুনিক পদ্ধতি স্কাইকে শেখায়।